শীঘ্রই বাংলাদেশে জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে, এই ধরনের একটি উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন ব্যারিস্টার তানিয়া আমির। তার বাবা ব্যারিস্টার আমিরুল ইসলাম, তাদের বাড়ি কুষ্টিয়া। তারা তাদের বিতর্কিত কর্মকাণ্ড এবং কথাবার্তার জন্য সবসময় সমালোচিত। দেশে জরুরি অবস্থা জারির উস্কানি দিলেন ব্যারিস্টার তানিয়া আমির। ভারতের একটি গণমাধ্যম ইন্ডিয়া টুডের সঙ্গে সাক্ষাৎকারে তিনি এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। দেশে জরুরি অবস্থা জারির উস্কানি দিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার তানিয়া আমির। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে দেওয়া বক্তব্যে তিনি এই ধরনের উস্কানি দেন। গত বৃহস্পতিবার বাংলাদেশে সেনাপ্রধানের মনে কি আছে শিরোনামে ইন্ডিয়া টুডেতে একটি সংবাদ বিশ্লেষণ প্রকাশিত হয়। সেখানে মূলত সেনাপ্রধান বাংলাদেশের রাজনীতিতে জড়িয়ে পড়বে কিনা তা নিয়ে বিশ্লেষণ করা হয়েছে। বাংলাদেশের সেনাপ্রধান অত্যন্ত বিচক্ষণ এবং দক্ষ, তাকে বিতর্কিত করার জন্য ইন্ডিয়া বারবার বিতর্কিত এবং ভুয়া বক্তব্য দিয়ে যাচ্ছেন। যাই হোক, আমরা দেখি বাংলাদেশ নিয়ে কাজ করা বিবিসি ও রয়টার্সের সাবেক সাংবাদিক সুবীর ভৌমিকের লেখায় বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একজন রক্ষণশীল ও পেশাদার কর্মকর্তা, যিনি সিদ্ধান্ত নেওয়ার আগে বিস্তারিত বিশ্লেষণ করেন। তার সহকর্মীরা জানান, তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন বাংলাদেশের সামরিক শাসন কার্যকর নয়। ইতিহাস, বিশেষ করে পাকিস্তানি সামরিক শাসনের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা তাকে এই দৃষ্টিভঙ্গি দিয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্কের উদ্ধৃতি দিয়ে সেখানে বলা হয়েছে, জুলাই আগস্টের আন্দোলনে কঠোর দমন নিপীড়ন না চালাতে বাংলাদেশ সেনাবাহিনীকে জাতিসংঘ সতর্ক করেছিল এবং তা কার্যকর হয়েছিল। তবে ওয়াকার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি গুলি চালানোর অনুমতি দেননি এবং শেখ হাসিনা ও তার উপদেষ্টাদের নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ করে দেন। সম্প্রতি কিছু ব্লগার এবং অভ্যুত্থানের ছাত্র নেতারা অভিযোগ করেছেন, জেনারেল ওয়াকারুজ্জামান ভারতের প্রতি আনুগত্যশীল এবং তিনি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন। তবে সেনাপ্রধানের ঘনিষ্ঠরা বলেন, তিনি কোনো গোষ্ঠীর অনুগত নন, বরং তিনি পেশাদার ভারতীয় সেনাবাহিনীকে অনুকরণ করে রাজনীতির বাইরে থাকতে চান। এদিকে সেনাপ্রধান চাইলে দেশে জরুরি অবস্থা জারি করতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে সমর্থন দিতে পারেন বলে সুপ্রিম কোর্টের আইনজীবী তানিয়া আমির এই ধরনের একটি উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, যাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া সহ বিশ্বব্যাপী একটি আতঙ্ক সৃষ্টি হয়েছে বা একটা বিতর্কের ঝড় বইছে। আওয়ামী লীগপন্থী এই আইনজীবী বলেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সংবিধানের 141 অনুচ্ছেদ ব্যবহার করে জরুরি অবস্থা জারি করতে পারেন, আর এক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাকে দৃঢ়ভাবে সমর্থন করতে পারেন। এর ফলে রাষ্ট্রপতি অন্তর্বর্তী সরকার বাতিল করে দ্রুত অন্তর্বর্তীমূলক নির্বাচনের আয়োজন করতে পারেন। সেনাবাহিনী সন্ত্রাসী ও অপরাধীদের কঠোর হস্তে দমন করতে পারবে এবং সুষ্ঠু নির্বাচনের জন্য সঠিক পরিবেশ সৃষ্টি করতে পারবে যদি জরুরি অবস্থা জারি করা হয়।
তবে তানিয়া আমিরের এমন বক্তব্য উড়িয়ে দিয়েছেন সেনা কর্মকর্তারা। এক সেনা কর্মকর্তা ইন্ডিয়া টুডেকে বলেন, তিনি অর্থাৎ সেনাপ্রধান সেনা ও বাইরের সবার সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে চান। তিনি সেনা কর্মকর্তা এবং অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিদের সঙ্গে আলোচনা না করে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ তিনি একটি ঐক্যমত্য চান। স্বাভাবিকভাবে সেনাবাহিনী বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে কখনোই প্রবেশ করতে পারেন না, এটা বাংলাদেশের সংবিধানে নাই। তার দায়িত্ব হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা এবং যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে সেটার আলোকে দেশের আইনশৃঙ্খলা রক্ষা করা। কিন্তু তিনি বাংলাদেশের রাজনীতিতে কখনোই নাক গলাতে পারেন না। আমরা এর আগে দেখেছি 1/11-এর সময় মহিউ আহমেদ নাক গলিয়ে তার পরিণতি কী হয়েছিল, অবশেষে তাকে যুক্তরাষ্ট্রে প্রবাসী জীবনযাপন করতে হয়েছিল। অন্যদিকে এক অবসরপ্রাপ্ত কর্নেল, যার অধীনে সেনাপ্রধান আগে চাকরি করেছেন, তিনি বলেন, যদি মনে হয় তাকে অর্থাৎ সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার গভীর ষড়যন্ত্র হচ্ছে, তবে তিনি কঠোর ভূমিকা পালন করবেন। অর্থাৎ সেনাবাহিনীকে যদি কেউ মাইনাস করার চেষ্টা করে, তখন সেই ক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠোর ভূমিকা যেতেও পারেন। ইন্ডিয়া টুডে সঙ্গে সাক্ষাৎকারে বিশ্লেষণের সময় এই ধরনের বক্তব্য উঠে এসেছে, যেখানে তানিয়া আমির এই ধরনের বিতর্ক জন্ম দিয়েছেন। এর বাইরে অন্যদিকে এক অবসর এদিকে হাউএভার ইন্ডিয়া টুডের সঙ্গে সাক্ষাৎকারে এই বক্তব্য উঠে এসেছে। সম্প্রতি কিছু ব্লগার ও অভ্যুত্থানের ছাত্র নেতারা অভিযোগ করেছেন, জেনারেল ওয়াকারুজ্জামান ভারতের প্রতি আনুগত্যশীল এবং তিনি আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন। তবে সেনাপ্রধানের ঘনিষ্ঠরা বলেন, তিনি কোনো গোষ্ঠীর অনুগত নন, বরং তিনি পেশাদার ভারতীয় সেনাবাহিনীকে অনুকরণ করে রাজনীতির বাইরে থাকতে চান। এদিকে সেনাপ্রধান চাইলে দেশে জরুরি অবস্থা জারি করতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে সমর্থন দিতে পারেন বলে মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী তানিয়া আমির। তার এই বক্তব্যের পরই সমালোচনা ঝড় বয়েছে। তাহলে কি দেশে কি জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে? আমরা এর আগে 1/11-এর সময় দেখেছি যে মহিউ আহমেদ জরুরি অবস্থা জারি করে তার পরিণতি কী হয়েছিল, তাকে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে নির্বাসনে যেতে হয়েছিল। সেটাও একটা তিক্ত অভিজ্ঞতা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য। আওয়ামী লীগপন্থী এই আইনজীবী বলেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সংবিধানের 100 অনুচ্ছেদ ব্যবহার করে জরুরি অবস্থা জারি করতে পারেন, আর এক্ষেত্রে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাকে দৃঢ়ভাবে সমর্থন করতে পারেন। এর ফলে রাষ্ট্রপতি অন্তর্বর্তী সরকার বাতিল করে দ্রুত অন্তর্বর্তীমূলক নির্বাচনের আয়োজন করতে পারবেন। সেনাবাহিনী সন্ত্রাসী অপরাধীদের কঠোর হস্তে দমন করতে পারবে এবং সুষ্ঠু নির্বাচনের জন্য সঠিক পরিবেশ সৃষ্টি করতে পারবে। তবে তানিয়া আমিরের এমন মন্তব্য উড়িয়ে দিয়েছেন সেনা কর্মকর্তারা। এক সেনা কর্মকর্তা ইন্ডিয়া টুডেকে বলেন, তিনি অর্থাৎ সেনাপ্রধান সেনা ও বাইরের সবার সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে চান। তিনি সেনা কর্মকর্তা ও অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিদের সঙ্গে আলোচনা না করে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ তিনি একটি ঐকমত্য চান। অন্যদিকে এক অবসরপ্রাপ্ত কর্নেল, যার অধীনে সেনাপ্রধান আগে চাকরি করেছেন, তিনি বলেন, যদি মনে হয় অর্থাৎ সেনাপ্রধান সরিয়ে দেওয়ার গভীর ষড়যন্ত্র হচ্ছে, তবে তিনি কঠোর ভূমিকা পালন করতেও পারেন।
ইন্ডিয়া টুডে সংবাদ বিশ্লেষণে আরও বলা হয়েছে, বাংলাদেশের সেনাপ্রধান সম্প্রতি আফ্রিকা সফর শেষে দেশ হুঁশিয়ারি দিয়ে বলেন, আমাকে এমন কিছু করতে বাধ্য করবেন না যা আমি করতে চাই না। এতে বোঝা যায় তিনি কঠোর অবস্থানে যেতে বাধ্য হতে পারেন যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। উল্লেখ্য, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া ৪ আসন থেকে আওয়ামী লীগের হয়ে নির্বাচন করতে মনোনয়নপত্র কিনেছিলেন ব্যারিস্টার তানিয়া আমির ও তার বাবা ব্যারিস্টার আমিরুল ইসলাম, এবং তিনি কুষ্টিয়া ৩ আসন থেকে নমিনেশন কিনেছিলেন। আওয়ামী লীগপন্থী আইনজীবী বলে তিনি এই দেশকে অস্থিতিশীল করার জন্য এই ধরনের মন্তব্য করে দেশকে উস্কে দিয়েছেন।